আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্ল্যাব কটনের মধ্যে এই সুন্দর ইয়েলো এবং অফ হোয়াইট কালার কম্বিনেশন করা এই ড্রেসটি। এটা কিন্তু থ্রি পিসের মধ্যে আছে। এটা উপরের পার্টটা হচ্ছে গোল জামার প্যাটার্নে এবং এটা উপরেরটা দেখতে অনেকটা কোটি সিস্টেম মনে হচ্ছে, অ্যাটাচ কোটি টাইপের, বাট উপরের পার্টটা কিন্তু অ্যাডজাস্ট করা আছে, এটা কোনো কোটি না। এবং এইখানের ডিজাইনটা দেখেন কত সুন্দর করে একটা embroidery work and mirror work করা আছে এবং অল ওভার ড্রেসটিতে কিন্তু হ্যান্ড ব্লক করা আছে। এটার ডিজাইনটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এবং ইউনিক একটা এবং মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস কিন্তু এটা। এটা হচ্ছে আমাদের শোরুমে একদমই রিস্টক হয়েছে। এটার কিন্তু একটা ডিমান্ড ছিল, তো আপনাদের যাদের যাদের ডিমান্ড ছিল, স্টক আউট হয়ে গেছিলো, তারা কিন্তু এটা আবার পারচেস করে নিতে পারেন, ঠিক আছে? আবার অর্ডার করলে এটা পারচেস করতে পারবেন। এটার ফ্রন্টে কিন্তু একটু লেন্থটা কম থাকবে এবং ব্যাকে লেন্থটা বেশি থাকবে, কারণ এটা ডিজাইন করা আছে এবং ব্লক দেখতে পাচ্ছেন অল ওভার ড্রেসটিতে। আর এটা হচ্ছে এটার ফ্রক পিছনের পার্টটা, ঠিক আছে? এটা হচ্ছে পিছনের পার্টটা, পেছনের পার্টেও কিন্তু অল ওভার হ্যান্ড ব্লক আছে, অল ওভার পেছনের পোর্শনটাতে হ্যান্ড ব্লক করা আছে। আর এটা স্লিভসের পার্টটা খুবই সুন্দর হ্যান্ড ব্লক আছে এবং এখানে একটা সুন্দর ডিজাইন আছে, এখানে ফাড়া করে একটা ডিজাইন করা আছে খুবই সুন্দর করে। কালার গ্যারান্টি 100%, 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে। আর এটার সাথে যে ওড়না সালোয়ারটি আছে, এই যে এটার সাথে সুন্দর এই ওড়না এবং সালোয়ার পেয়ে যাবেন। ওড়নাটির দুই পাশের বর্ডারে এভাবে হ্যান্ড ব্লক থাকবে, ওড়নাটির দুই পাশের বর্ডারে এভাবে হ্যান্ড ব্লক করা থাকবে। 5 হাত লম্বা, 2.5 হাত চওড়া থাকবে ওড়নাটা। আর এটার সাথে যে প্যান্ট কাট সালোয়ারটি আছে একদম অফ হোয়াইট কালারের মধ্যে, ওকে, এটা হচ্ছে একদম অফ হোয়াইট কালারের মধ্যে এই প্যান্ট কাট সালোয়ারটি পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্টে থাকবে, এটা হচ্ছে ব্যাকে থাকবে, ঠিক আছে? সাইজের উপর ডিপেন্ড করে সালোয়ারগুলো মেড করা হয়েছে। যাদের এই সুন্দর ইয়েলো এবং অফ হোয়াইট কালার কম্বিনেশন ড্রেসটা পছন্দ হবে, তারা কিন্তু তাড়াতাড়ি করে স্টক আউট হওয়ার আগে আগে আমাদের Neel Craft পেজে ইনবক্স করে দিবেন স্ক্রিনশট নিয়ে। আর এটা রেগুলার প্রাইস থাকছে 2850 টাকা, ঠিক আছে? যাদের পছন্দ হবে আপনারা অর্ডার করে ফেলবেন।